মেলা কমিটির পক্ষ থেকে।
ঘোরো ঘোরো ঘোরো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা মতো। তো এখন আমরা যাচ্ছি রথের মেলায়, উল্টো রথের মেলায়। এখানে আরুষ, আরুষের পাপা আর আমরা যাচ্ছিলাম, আমরা বলতে আমি যাচ্ছিলাম মেলায়। তো এই যে দেখো এখন আমরা মেলায় যাচ্ছি, আর যেতে যেতে আরুষের মাসিদের সাথেও দেখা হয়ে গেছে। তো এখন আমরা মেলার ভেতরে ঢুকছি। তো মেলায় এত ভিড় ছিল কি আর বলবো, দেখতেই পাবে সব। তো দেখো ভিডিওটা পুরো কন্টিনিউ, তাহলেই বুঝতে পারবে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। মেলার ভেতরে দেখো কত দোকান বসেছে, আর এত গরম ছিল মেলার মধ্যে যে কোনো দোকানে গিয়ে যে দুটো মিনিট দাঁড়াবো তারও কোনো উপায় ছিল না। আর প্রতিটা দোকানে এত ভিড় ছিল, মানে কিছু আর বলার নেই। তো আমরা তাড়াতাড়ি এখন মন্দিরের দিকে যাচ্ছি। আর চারিদিকে দেখো কত দোকান আর মানুষের ভিড়। আর এইদিকে দেখো এই যে গাছগুলো আছে না ছোট ছোট, এই শোপিসের মতো, এই গাছগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ভেবেছিলাম আসার সময় নেব, কিন্তু আসার সময় আর দাঁড়ানোই হয়নি, এত ভিড় ছিল। যত রাত বাড়ছিল তত আরও ভিড়টা বাড়ছিল, তার জন্য আর দাঁড়ানোই হয়নি। তো তারপরে সোজা আমরা চলে গেলাম ঠাকুর দর্শন করতে আর প্রসাদ নিতে। প্রসাদ তো নিয়েছিলাম।
আর এই
যে দেখো ঠাকুর, ঠাকুরও দর্শন করে নিলাম। আজকে মানে তিনজনাকে কি সুন্দর সাজিয়েছে, মানে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী আর বলরাম দেবকে কি সুন্দর করে সাজিয়েছে, তাই না বলো? আর এইদিকে হচ্ছিল কীর্তন। তো আমি যেতে যেতে কীর্তনটা মানে তখন প্রায় শেষ হয়ে গেছিলো, তাই আর সেটার ভিডিও করতে পারিনি। আর দেখো মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়েছে, আর এত লোক আর এত ভিড় ভেতরে, মানে দেখলে তোমরা বুঝতেই পারবে, আশা করি বুঝতে পারছো। তো এইদিকে দেখো কত ভিড়। আর এইদিকে দেখো আরুষ কি করছে, আরুষ তখন কোলের থেকে নেমেছে নিচে। আর ওই দেখো পিছনে রথটা কত সুন্দর করে সাজানো, দেখেছো? আর এইদিকে তারপরে আরুষের পাপা আরুষকে কোলে নিয়ে নিয়েছে, কারণ বেশিক্ষণ মেলায় তো আমরা থাকিনি, কারণ অত ভিড়ে আর গরমে পুরো ভাপসে গেছিলো আরুষ, পুরো ঘেমে স্নান হয়ে গেছিলো। তো এই যে দেখো কত মাটির পুতুল, তাই না, কত সুন্দর। তো এর আগের দিন আমরা নিয়েছিলাম একটা মাটির পুতুল, আর এইদিকে আজকে আমরা নিইনি কারণ আগে চলে গেছিলাম। তো তারপরে আমরা ওখানে জিলিপির দোকানে সোজা গিয়ে দাঁড়ালাম, আর এইদিকে আমরা এখন নিয়ে নিচ্ছিলাম জিলিপি। কিন্তু জানো তো জিলিপি নিতে গিয়ে একটা কাণ্ড ঘটে গেছিলো। তখন ছিল আরুষ আরুষের পাপার কোলে, আর পাশে একটা মেয়ে খাচ্ছিল আইসক্রিম। আর আইসক্রিম তো ইদানিং আরুষের খুবই পছন্দের হয়ে গেছে, সেটা দেখে ও তো টান দিয়ে সেটাকে রীতিমতো নিয়ে নিতে যাবে, তখনই ওর বাবা ওকে দেখেছে আর ঘুরিয়ে নিয়ে নিয়েছে।
মানে দে আমি পরে দেখে আমার এত হাসি লেগেছে কি বলবো। তারপরে এই যে দেখো আমরা ওখান থেকে জিলিপি নিয়ে সোজা চলে এলাম গ্যাস বেলুনের এখানে। আর আরুষ দেখছিল গ্যাস বেলুনগুলো, আমি ভাবলাম হয়তো নেবে, কিন্তু সামনে যেই না নিয়ে এসেছি, যেই না বেলুনগুলোতে গ্যাস ভরছিল, অমনি তো ভয় পেয়ে গেছে আরুষ, তার জন্য আর গ্যাস বেলুন নিল না তো নিলই না। তো তারপরে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবার বাড়িতে যেতে যেতে আমরা দেখলাম পপকর্ন, আর এখানে মশলা পপকর্ন বিক্রি হচ্ছিল। তো আমরা ওখানে গিয়ে দু প্যাকেট মশলা পপকর্ন নিয়ে নিলাম, যেটা আরুষও ভালোই খায় আর আমরা তো ভালো খাই অবশ্যই, না হলে কি আর নিতাম। তো তারপরে দেখো আইসক্রিমের দোকান থেকে সোজা একটা কর্ন নিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে।
আর এদিকে দেখো আইসক্রিমটা তো দেখে আরুষ খুব খুশি,
হাতে থেকে আর ছাড়তেই চাইছে না। এই যে দেখো, দেখেছো, ওই দেখো ও ওপর দিয়েই খেতে শুরু করে দিয়েছে, ওকে খুলে দেয়নি, মানে এত ঠান্ডা ছিল তখন একটু, তার জন্য ওকে খুলে দেওয়া হয়নি, ওপর দিয়েই কামড় দিচ্ছিল। তারপরে হচ্ছে এই দেখো কিরম করছে, মানে ওকে এখন খুলে দাও, ও সেটা বলতে চাইছে যে আমাকে এখন খুলে দাও, ও খাবে। এই দেখো একা একা খুলতেও যাচ্ছে কিন্তু খুলতে পারছে না।
আইসক্রিমটা একটু নর্মাল টেম্পারেচারে আসার পরে
আইসক্রিমটা ওকে খুলে দেওয়া হয়েছিল আর ও আইসক্রিমটা খাচ্ছিল, পুরো মুখ মাখিয়ে দিয়েছিল। আর এদিকেও কাউকেই দিতে চাইছিল না, তাও অতটা তো ওকে দেওয়া যায় না, তাই ওর বাবা নিয়ে নিয়ে খেয়ে নিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
সবাই।
সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।